ঘুমিয়ে আছে শাহজালাল, শাহ মখদুম, তিতুমীর, খানজাহান আলী, যে বাংলাদেশে এই সমস্ত অলিউল্লাহর দেশ, আর সেই বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। যাদের মিশন আছে যে যারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, ভারতে বৃষ্টি হলে বাংলাদেশের ছাতা ধরে। Anti religious propaganda is not free, down with religion live long Athens. ধর্মবিরোধী প্রচার করা বাধা নাই, ধর্ম সম্পর্কীয় প্রচার করা বাধা আছে।
ঠিক।
ধর্ম ধ্বংস হোক, নাস্তিক্যবাদ দীর্ঘজীবী হোক, এ আছে তাদের মিশন। আর আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো সেই মিশন নিয়ে কাজ করি যে আমাদের নেতা আছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে সর্বোত্তম গ্রহণযোগ্য আদর্শ। আর there is no alternative except with the following Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ রাসূলের অনুসরণ ছাড়া মুক্তির কোনো পথ নাই। কি আছে নাকি কোনো পথ?
না।
তাহলে আমরা সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের এজেন্ডা বাস্তবায়ন করতে চাই। আর তারা কি চায়? তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তাই তো বাংলাদেশে যখন অভ্যুত্থান শুরু হলো, যখন সেই আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, তারা যখন আন্দোলন শুরু করলো এবং তারা কি করলো, শেষ পর্যন্ত পালিয়ে যে সেই মামা বাড়ি আশ্রয় নিয়েছে। কে ঠিক কিনা বলেন?
ঠিক।
আর আমাদের আশ্রয় নেওয়ার জায়গা আছে নাকি বলেন?
না।
আমাদের একটি জায়গা আছে, সেটা বঙ্গোপসাগর। হয় আমাদের বঙ্গোপসাগরে আমাদের ঝাঁপ দিয়ে আত্মহুতি দিতে হবে, আর নয় বাংলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে শাহাদতের তামান্না নিয়ে। আমরা রেডি আছি তো নাকি?
ইনশাল্লাহ।
আমরা কোনো অবস্থায় বাংলার এক ইঞ্চি জায়গা আমরা দিতে রাজি না। কি আছে নাকি আমরা?
না।
তাই যদি না হয় তাহলে আমরা কোরআন হাদিসের আলোকে বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধিশালী ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। আমাদের আমিরে জামাত বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সে প্রত্যেকটি জায়গা ছুটে বেড়াচ্ছে। তাহলে আমরা যারা আছি, যদি আমরা সিদ্ধান্ত নেই, আমরা সেভাবে কাজ করি, প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটি মহল্লায়, পাড়ায় মহল্লায় যদি আমরা ইসলামী আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য আমরা যদি দীপ্ত শপথ নিয়ে এই ঈদ উদযাপনের মাধ্যমে যদি আমরা সেই শপথ নিয়ে কাজ করতে পারি, যদি আমরা ঘরে যেয়ে ফিরে যেতে পারি, তাহলে নাই এই চাচুড়ি ইউনিয়নের ইসলামী এই ঈদ পুনর্মিলনী সার্থক হবে। কি ঠিক না?
ঠিক।
তা আমরা সবাই কি রাজি আছি?
ইনশাল্লাহ।
তাই যদি হয় তাহলে আমি বলতে চাই, আমাদের এই চাচুড়ি ইউনিয়নের যে কয়টি মসজিদ আছে, প্রত্যেক মসজিদে যদি আমাদের ইউনিট এখনো না হয়ে থাকে, যেসব মসজিদে এখনো ইউনিট হয় নাই সেখানে ইউনিট চালু করতে হবে, এবং যেসব ইউনিটে মসজিদে ইউনিট চালু আছে সেখানে কমপক্ষে দুইটি করে ইউনিট আমাদের চালু করতে হবে 30শে জুনের মধ্যে। ইনশাল্লাহ পারবো তো সবাই নাকি?
ইনশাল্লাহ।
আমাদের ইউনিয়ন পরিষদে প্রত্যেকটি সেক্টরে অর্থাৎ মেম্বার নির্বাচন করতে হবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে হবে, এরপরে উপজেলা নির্বাচন করতে হবে, জাতীয় নির্বাচন করতে হবে। আমরা সবাই রাজি আছি নাকি বলেন?
ইনশাল্লাহ।
যদি বিড়ালের কাছে ইলিশ মাছ ভেজে পাহারা দিতে দেওয়া হয়, বিড়াল তোর পায়ে ধরে, বিড়াল কোনোদিন পাহারা দেয়? তা আমরা তো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা এমন লোক তৈরি করতে চাই তাদের কাছে জনগণের আমানত থাকলে সে কখনো খেয়ানত করবে না। জনগণের আমানত যত।